বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আজকে কৃষকদের টাকা কিন্তু বহু কৃষকের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে সুখবর যে বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, তার যে প্রমাণ রয়েছে সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ও জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকেন। ইতিমধ্যেই যদি আপনি এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনিও পেতে পারেন এই ক্ষতিপূরণের টাকা। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা সেটি কিভাবে চেক করবেন, আমাদের অন্যান্য ভিডিও রয়েছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন এবং সেই জয়েন করার পরে আপনি কিন্তু পেয়ে যাবেন সেই বাজাজ এলিয়ান্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির স্ট্যাটাস চেক করার লিঙ্ক এবং সেখান থেকে আপনি স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো এবার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে শুধুমাত্র সেই আপডেটটুকুই জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করেছেন বহু আগে থেকেই, তো ইতিমধ্যেই প্রায় 125 কোটি টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ যে কৃষকদের জন্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রায় 125 কোটি টাকা রিলিজ করলেন কৃষকদের জন্য এবং সেই টাকা ইতিমধ্যে স্থানান্তর হতে শুরু করে দিয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। চলুন ফার্স্ট এবার আমি আপনাদের সামনে অনস্ক্রিনে সেই SMSটি দেখাচ্ছি যেটাতে টাকা ক্রেডিটের SMS বা যেটি টাকা ক্রেডিট হয়েছে একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। চলুন সেটি এবার অনস্ক্রিনে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে সেই SMSটি বলা হচ্ছে, ডিয়ার কাস্টমার, INR rupees 270 টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, credited to your account number 9637। এবং এখানে ডেটটা দেখুন 6/2/2024, কালকের ডেটে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে এই কৃষকের। এখানে আপনারা পুরোপুরি ডেটটা সেই দেখতে পাচ্ছেন 6/2/2024। ইতিমধ্যে টাকা ক্রেডিট হচ্ছে, এখান থেকে আপনারা প্রমাণ পেলেন। এবং ট্র NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz general insurance company info দিয়ে সেই আইডিটি লেখা রয়েছে, সেই বাজাজ এলিয়েন্সের পেমেন্ট আইডি। এখান থেকে আপনারা বুঝতে পারছেন বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় ইনি পলিসি করিয়েছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে নাম লিখিয়েছিলেন। ইনার UTR number শোন দিয়ে টাকাটি 270 অ্যামাউন্ট লেখা ছিল, সেই টাকা ক্রেডিট হয়েছে। আমি আপনাদেরকে বলবো এত কম টাকা পরিমাণ হচ্ছে এই কারণেই যে রাজ্য সরকার কিন্তু যতটুকু জমিতে ক্ষতি হবে সেই অনুপাতে এই কৃষকদের টাকা দিচ্ছে। যদি আপনার অনুপাত কম থাকে ক্ষতির, সেক্ষেত্রে সেই রকম ক্ষতিপূরণ আপনি পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকার এত কম টাকা দেওয়াটা আসলে উচিত নয়, কারণ এই টাকা দিয়ে আপনারা জানেন কিছুই হবে না। এই ক্ষতিপূরণটা দিয়ে আপনারা শুধুমাত্র ব্যাংক ব্যালেন্সটাই তো এভাবে চেক করা যাচ্ছে না, তার কারণটা এত কম পরিমাণ টাকা দিচ্ছে আপনাদের। তো দেখুন, এটা কিন্তু খুবই রাজ্য সরকার আপনাদের জন্য এই 125 কোটি টাকার মধ্যে মাত্র 100-150, কেউ 200, কেউ 250 এরকমভাবে টাকা পাচ্ছেন। এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি কি এই টাকা পরে আপনারা পেতে পারেন কি না, আপাতত এই টাকাই ক্রেডিট হচ্ছে। চলুন আরও একটি SMS আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আরেকজন কৃষকের স্ট্যাটাস, ডিয়ার কাস্টমার INR rupees 140 টাকা। তিনি কিন্তু সেম একজনই আমাকে এটি সেন্ড করেছেন। তো dear customer INR rupees 140 rupees credited to your account number 8483 on 6, দেখতে পাচ্ছেন 6/2/2024, কালকে ডেটেই কিন্তু ক্রেডিট হয়েছে এবং UTR number দিয়ে সেই আইডিটি কিন্তু লেখা রয়েছে এবং এখান থেকে বুঝতে পারছেন যে কালকে সন্ধ্যার সময় টাকা ক্রেডিট হয়েছে। আজকেও বহু কৃষকের টাকা ক্রেডিট হয়েছে। আপনি আপনার স্ট্যাটাসটি চেক কীভাবে করবেন সেটার জন্য আমাদের ভিডিও অলরেডি রেডি রয়েছে, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি জানুন, সেখান থেকে আমি আপনাকে চেক করে দেবো কিংবা আপনি নিজেও চেক করতে পারেন। তো আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা সেটি অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.